আজকে সেরা স্বাদের মজার একটি নাস্তা নিয়ে আসলাম আপনাদের মাঝে। ছানার জিলাপিকে হার মানাবে। পারফেক্টভাবে বানাতে হলে অবশ্যই ফুল ভিডিওটা দেখতে হবে। আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখানে বেশি ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি শান্তাস কিচেনে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বেশি বেশি বন্ধুদের মাঝে। চলুন আমরা মূল পর্বে চলে যাই। একদম পারফেক্টভাবে বানাতে হলে প্রথমেই আপনার শিরাটা করে নিতে হবে। এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ চিনি নিয়ে নেব। একদম আমি লো পঙ্খভাবে প্রত্যেকটা টিপস সহকারে আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন এখানে 2 কাপ মেজারমেন্ট কাপের চিনি নিয়েছি। 2 কাপ চিনিতে আপনার 4 কাপ পানি দিতে হবে। পারফেক্টভাবে শিরা তৈরি করতে হলে অবশ্যই এই মেজারমেন্টের কাপের বা আপনাদের রেগুলার কাপ এটা মেনটেন্স করতে হবে মাপটা। এখানে 4 কাপ পানি দিয়ে নিচ্ছি। তারপর আমি দুটো এলাচ ফালি করে দিয়ে দিব। এলাচের সেন্টটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু আমার কাছে এলাচের ফ্লেভারটা খুবই ভালো লাগে, তাই দুটো এলাচ দিয়েছি। দিয়ে ঢাকনাটা দিয়ে আমরা 10 মিনিটের মতন রান্না করে নেব, একদম ফুটিয়ে নেব। 10 মিনিট আমরা দেখেন ফুটিয়ে নিয়েছি। এটা 10 মিনিট ভালো করে শিরাটা জ্বালাতে হবে পারফেক্টভাবে। দেখেন শিরাটা হয়ে গেছে। এখন চুলাটা বন্ধ করে দিয়ে এখানে আমি একটি ডিম ফেটে নেব। ডিমটা অবশ্যই ফ্রিজে থাকলে নামিয়ে রাখবেন, ঠান্ডা অবস্থায় এটা করতে যাবেন না, তাহলে মিষ্টিটা একদম পারফেক্ট হবে না। এখানে 2 চামচ 4 চামচের চিনি নিয়ে নিলাম। তারপর 2 চামচ রেগুলার তেল বা এখানে ঘিও ব্যবহার করতে পারেন আপনারা, আর 1 চামচ পানি। এটা দিয়ে ভালো করে ফেটে নিয়েছি। তারপর মেজারমেন্ট কাপের 1 কাপ গুঁড়ো দুধ, হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। 4 চামচেরই 1 কাপ বেকিং পাউডার নিয়ে নিয়েছি, একটু বেকিং সোডা নিয়ে নিয়েছি। তারপর হালকা এক চিমটি লবণ নিতে পারেন, নাও নিতে পারেন, এটা আপনাদের অপশনাল। আস্তে আস্তে ডিমটা দিয়ে ভালো করে মেখে নেবেন। অল্প অল্প করে ডিমটা একচোটে দিতে যাবেন না, তাহলে একদম পারফেক্টভাবে আপনার ইটে হবে না, মিষ্টির খামিরটা হবে না। আমার দেখেন এখানে করা শেষ। এখন হাতে লেগে আছে, এটা আমি ঢাকনা দিয়ে রেখে দিয়ে হাতটা ওয়াশ করে নেব। তারপর 5-6 মিনিট পর আমরা ফিরে আসলাম। দেখেন এখন একদম শক্ত হয়ে গেছে। এখন একটা আমি তেল করে নিয়ে একদম দেখেন জিলাপির মতন শেপ দিয়ে নিয়েছি। এবার রুটি বেলার একটা ফ্রিতে আমি নিয়ে সুন্দর বা বোটে আপনারা যেটাই চান এভাবে করে একদম জিলাপির শেপ দিয়ে নিয়েছি। মুখটা ভালো করে আটকে দেবেন। সব জিলাপিগুলো আমার বানানো শেষ। পরিমাণ মতন আমি তেল দিয়ে নিয়েছি কড়াইতে। একদম আঙ্গুলটা অনেকক্ষণ রাখতে পারেন তেলের ভিতরে, এভাবে হালকা গরম অবস্থায় ছেড়ে দিবেন। আস্তে আস্তে দেখবেন জিলাপিগুলো একদম ফুলে ভেসে উঠছে। দেখেন ফুলে ভেসে উঠছে। এই পর্যায়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। সব জিলাপিগুলো ফুলে উঠেছে, দেখেন উপরে তেলের উপরে ভেসে উঠেছে। এই পর্যায়ে আমি উল্টে দেব। এখানে নিবিন জাল একদম কম আছে, আপনার এটা ভেজে নিতে হবে একটু সময় নিয়ে। 10 থেকে 15 মিনিটের ভিতরে এটা ভাজা হয়ে যায়। একদম বেশি আছে, আপনারা গ্যাসের দিয়ে কখনোই ফেলে বা দিয়ে আপনারা করতে যাবেন না, তাহলে উপর থেকে আপনার জিলাপিটা হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তাই একদম কম আছে, এটা ভেজে নিতে হবে ধৈর্য সহকারে। দেখেন আমি লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি কালারটা বেশি গাঢ় করতে যাব না, এখানে আমি তুলে নিব। দেখেন সুন্দর করে হয়ে গেছে, এখন তুলে নিব। সবগুলো তুলে আমি শিরাটায়, দেখেন শিরাটা দিয়ে একটু শিরাটা আবার জ্বালিয়ে নিব। 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। শিরাটা অনেক আগের করা, তাই ঠান্ডা হয়ে গেছে। দেখেন এই 5 মিনিটের মতো ফুলে একদম জ্বালিয়ে নিয়েছি। দেখেন আমি 1 ঘন্টা পর ফিরে আসছি, জিলাপিগুলো কত ফুলকো, কত সুন্দর হয়েছে। পরিবেশন করে নিচ্ছি। দেখেন আমি একটা প্লেটে এত সুন্দর, এত পারফেক্টভাবে হয়েছে যা বলার মতো না, আপনাদের যা বলার মতো না, এত টেস্টি হয়েছে। আপনাদের একটা কেটেও আপনাদের সাথে শেয়ার করব। দেখা যাচ্ছি আপনাদের কেটে কত পারফেক্টভাবে হচ্ছে। দেখেন একদম ভিতরটা এত জালিদার, একদম ছানার মিষ্টিকে হার মানাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আমার জন্য দোয়া করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।